দিদি তুই রাগ করে থাকিস না আর, আমাদের ছোট বলে ভাবিস না আর।
Apa Tui Rag Kore থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর।
দুইটি সিনেমা একটি গল্প, এই ঘর এই সংসার।
ভাই বোনের মধ্যে যদি টাকা দেওয়া নেওয়া বা ভাড়া ভাগাভাগি সম্পর্ক হয়, তাহলে তো তুই আমাকে কোলে তুলে নিয়েছিস, আমি সেই ভাড়া কি করে দেব?
আপা, ভাই বোনের মধ্যে যদি টাকা দেয়া নেয়ার বা ভাড়া দেয়া নেয়ার কোনো সম্পর্ক থাকে, তাহলে তো আমাকে কোলে তুলে নিয়েছো, তার ভাড়া দিতে হবে। কি দিয়ে দেবো রে আপা? বুক চিরে কলিজাটা বের করে দিই।
উনিশশো ছিয়ানব্বই সালে মালেক আফসারি পরিচালিত একটি জনপ্রিয় সিনেমা এই ঘর এই সংসার। সিনেমাটির গল্প এবং সকলের অভিনয় দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। বিশেষ করে সালমান শাহের মুখে Apa Tui Rag Kore থাকিস না আর গানের লাইনগুলো ভোলার মতো নয়। এর ঠিক চার বছর পর দুই হাজার সালে সিনেমাটি একই নামে ভারতে পুনর্নির্মাণ করা হয়, যেখানে সালমান শাহের জায়গায় অভিনয় করেন কলকাতার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
আমি এরকম থাকবো না রে, আমি অনেক বড় হবো, অনেক অনেক।
দুইটি সংস্করণ তুলনা করলে অভিনয় ও আবেগের গভীরতার পার্থক্য স্পষ্ট দৃশ্যমান। সিনেমা দুইটি আপনি দেখে থাকলে সংস্করণ দুইটির মধ্যে কোনটি আপনার বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না।